নমস্কার, আমার নাম সায়ন্তিকা বারুই, আমি হাওড়াতে থাকি। তো ইভা ক্রিয়েশনের সাথে আমার পরিচয় হয় কাজের সূত্রে। আর এর আগে আমি স্টার জলসায় ভক্তির সাগরে পারুলের চরিত্রে অভিনয় করেছি। তাছাড়াও আমি ওয়েব সিরিজে অভিনয় করেছি। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গায়ে হলুদ গল্পে আমি পাঁচির চরিত্রে অভিনয় করেছি। এবং তার পাশাপাশি আমার ইভা ক্রিয়েশনের সাথে পরিচয় হয় একটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো সেখানে আমি আমার ছবি পাঠাই, তারা সিলেকশন করেন, আর সিলেকশন করে আমায় TVC ad shoot, SBI, State Bank of ইন্ডিয়ার ব্যাংক ইন্স্যুরেন্স TVC অ্যাডশুটে আমাকে কাজ করার সুযোগ করে দেয়। এবং তার এক মাস পরেই আমাকে আরো একটি খুব ভালো এবং খুব সুন্দর একটি চরিত্রে লং ক্যারেক্টার, যার নাম লালি, যেখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে স্টার জলসায় অনুরাগের ছোঁয়ায় ঠিক রাত 9:30টায় আমাকে আপনারা ওখানে দেখতে পাবেন। তো thank you so much Eva ক্রিয়েশনের casting agency এবং thank you so much Eva ক্রিয়েশনের অল টিম মেম্বার্সকে আমাকে এত সুন্দর একটি সুযোগ করে দেওয়ার জন্য। আর Eva creation not only Kolkata, মানে ইভা ক্রিয়েশন যে শুধু Kolkata তেই কাস্টিং করে তা কিন্তু নয়, ওরা কিন্তু মুম্বাইয়ের প্রজেক্টেও কাজ করে। তো আমি আশা করব যাতে আমি মুম্বাই এবং Kolkata র দুটো প্রজেক্টেই কাজ করার সুযোগ পাই। তো thank you, thanks again to Eva Creation casting agency, thank you SVF, thank you Star Jalsha এবং thank you to অনুরাগের ছোঁয়া অল টিম মেম্বার্সকে। আর এটা কিন্তু মনে রাখবেন, ইভা ক্রিয়েশন সততার সাথে সবার পাশে।